নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। তোমার পতাকা যারে দাও, তারে বহিবারে দাও শকতি। রবি ঠাকুরের এই পংক্তি বারংবার আমাদের মনে করায়, পতাকা মানে শুধু কাপড়ের বা প্লাস্টিকের তিন রঙা এক প্রতিকৃতি নয়, বরং এই তিন অক্ষরের শব্দের সঙ্গে জুড়ে রয়েছে অনেক দায়িত্ব এবং শ্রদ্ধা। এবার এই পতাকা নিয়েই এক অভিনব পদক্ষেপ নিলেন উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের বাসিন্দা সত্যেন্দ্রনাথ রায়। স্বাধীনতা দিবস আসতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর স্বাধীনতা দিবস ও ভারতের জাতীয় পতাকা একে অপরের সমার্থক। প্রজাতন্ত্র দিবস হোক অথবা স্বাধীনতা দিবস, যে কোনো দিনেই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। তবে পতাকা বলতে বরাবরই আমরা কাপড়ের বা কাগজের পতাকাকেই বুঝি। এবার চেনা ছকের বাইরে গিয়ে পাট দিয়ে পতাকা তৈরি করে তাক লাগালেন উত্তর দিনাজপুরের সত্যেন্দ্রনাথ রায়। জানালেন, তার তৈরি পরিবেশ বান্ধব এই পতাকা যেমন 10 থেকে 15 বছর পর্যন্ত টেকসই হবে, তেমনি বাড়িতে, গাড়িতে বা অফিসে সব জায়গাতেই রাখা যাবে এই নয়া উপাদানের পতাকা। এই অভিনব পতাকার স্রষ্টা আর কি কি বললেন শুনব।
আমাদের পাটের ব্যানার সব তো আগে প্লাস্টিকের যে হাবি জাবি ইয়ে তৈরি হতো, তো আমরা চিন্তা করি যে পাটের আমরা ব্যানার দেখি কীরকম ব্যবসা হয়। তো পরে ব্যানার দেখাবো তো পাটের আবার ভালো মতো চাহিদা হলো, খুব বেচা কিনা ভালো হয়েছে। হ্যাঁ, অনেক বানিয়েছিলাম, 2000 3000 বানিয়েছিলাম, যা মেলাতে নিয়ে যায় সব শেষ হয়ে যায় আমাদের। পতাকার চাহিদা ভালো আছে, সব রকমের আছে, 50, 60, 30, ওটা 30, ডবল যেটা হচ্ছে ওটা 50, 60। নতুন করেছি এটাকে, মানুষ ভালো কেনা বেচা ভালো করে, ছোটো বড়ো সব হয়, যেরকম চাই যে বলবে সেরকম করে দেবো। অনেকদিন চলে যায় একটা পতাকা বানাতে, 10 বছরের কিছু হবে না, 10-15 বছরের কিছু হবে না। নিয়ে রেখে দিলে এখানে অনেকে গাড়িতে এই যে পিছনে আঠা লাগা দিয়ে গাড়িতে বসায় দিলে থাই গেলো।
এই নতুন ধরনের পতাকার দাম ধার্য করা হয়েছে 30 থেকে 50 টাকা। অভিনব পতাকা এবার সাধারণের কাছে কতটা গ্রহণযোগ্যতা পায় সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুর থেকে রেখা রায় report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।